সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। মেজরে যারা কাজ করেন airdrop এর অ্যালোকেশনটা দিয়ে দেওয়া হয়েছে, কে কতগুলো টোকেন পেয়েছেন ওইটা চেক করার জন্য ফার্স্ট আপনারা মেজরে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে ক্লেম রিওয়ার্ড এই অপশন আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের অ্যালোকেশনটা দেখতে পারবেন। এখানে যেগুলো ক্রাইটেরিয়া ছিল airdrop এর সেটা হচ্ছে এখানে ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন যে 7টা ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে, এখান থেকে 5টা আমার কমপ্লিট। আর এখানে ফার্স্ট এটা হচ্ছে star transaction, TON transaction, invite এবং কি রেফারেল, টাস্ক কমপ্লিট, অ্যাচিভমেন্ট এবং কি পার্টিসিপেশন গেম, যদি আপনি কোনো গেমে পার্টিসিপেট করে থাকেন, এবং কি স্কোয়াড, এগুলোতে যদি আপনি জয়েন থাকেন আপনার অ্যালোকেশনটা কিন্তু বেশি আসবে। আমার দেখতে পাচ্ছেন এখানে 19টা দেওয়া হয়েছে, 19টা airdrop এর টোকেন পেয়েছি আমি। এখন এই মেজর টোকেনটাকে কীভাবে আমরা এক্সচেঞ্জারে উইথড্র করবো এই প্রসেসটা দেখিয়ে দিব। সঠিক নিয়মে আপনারা উইথড্র করতে পারবেন। আর প্রাইসটা কেমন হবে এটা আপনাদেরকে বলে দিব। আর টোকেনটা কখন দেওয়া হবে, 28 তারিখে যেহেতু এটা লিস্টিং হবে, 28 তারিখের আগে আমরা কিন্তু টোকেনটা পেয়ে যাব এক্সচেঞ্জারে। যে এক্সচেঞ্জারে বর্তমানে ডিপোজিট করতে যাচ্ছি ওই এক্সচেঞ্জারে কিন্তু দিয়ে দেওয়া হবে। পরবর্তীতে 28 তারিখে আমরা কি করতে পারবো, ট্রেড করে এটাকে ইউএসডিটিতে কনভার্ট করতে পারবো। এখন দেখেন আপনারা চেক করবেন airdrop এ আসার পরে এখানে আপনাদের অ্যালোকেশনটা, তারপরে কি করবেন, এই টোকেনটাকে এখন আমি উইথড্র করব বা ডিপোজিট করব যে এক্সচেঞ্জারে, সেটা হচ্ছে বিটগেট। বিটগেটের মাধ্যমে অন্যান্য এক্সচেঞ্জারও আপনারা কিন্তু করতে পারবেন। ফার্স্টে কি করবেন, এখানে ভালো করে খেয়াল করবেন, ওকে লেখা আছে, ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখানে এক্সচেঞ্জার সিলেক্ট করা থাকবে। আপনি কি করবেন, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তার পরবর্তীতে আপনি কোন এক্সচেঞ্জারে ডিপোজিট করতে চান এটা কিন্তু চুজ করতে পারবেন। ঠিক আছে, এখানে 6টার মতো এক্সচেঞ্জ দেওয়া আছে, এটা কিন্তু ক্রস, এটা বাদ, এটা চলবে না। এখানে দেওয়া আছে বিটগেট, বাইবিট, কুকয়েন, গেটোডায়ো, এমএক্সি, এই 5টা এক্সচেঞ্জার দেওয়া আছে। আপনার কাছে যে এক্সচেঞ্জারটা আছে ওই এক্সচেঞ্জারে আপনি কিন্তু ডিপোজিটটা করতে পারবেন। এখন কীভাবে কী করবেন আমি আপনাদেরকে দেখাবো বিটগেট দিয়ে। বিটগেট অপশনে ক্লিক করে দিব, তার পাশে দেখবেন কিন্তু এখানে রাইট চিহ্নটা চলে আসবে। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করব। তারপরে এখানে বলা হচ্ছে যে আমার বিটগেট এক্সচেঞ্জার আছে কিনা, I have it, নিচে ক্লিক করে দিব ইয়েস। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, বিটগেটের ইউআইডিটা এখানে সাবমিট করতে হবে এবং কি মেজরের ডিপোজিট অ্যাড্রেসটা এখানে সাবমিট করে আমাদেরকে সেন্ড অপশনে ক্লিক করতে হবে টোকেনটাকে রিসিভ করার জন্য বিটগেট এক্সচেঞ্জারে। বিটগেট এক্সচেঞ্জারে চলে আসার পরে উপরে দেখতে পারবেন প্রোফাইল নামে একটা অপশন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার ইউআইডিটা পেয়ে যাবেন। অবশ্যই আপনাদের অ্যাকাউন্ট যেন ভেরিফাই হয়, এখানে কিন্তু ভেরিফাই লেখা আছে, ভেরিফাইড। আপনি কি করবেন, একটা ক্লিক করে এখান থেকে ইউআইডিটাকে কপি করে নেবেন। কপি করার পরে আবারও চলে আসবেন এখানে। আসার পরে জাস্ট আমরা এখানে কি করব, ট্যাপ করে ধরে রেখে পেস্ট করে দিব। ইউআইডিটা সাবমিট করা হয়ে গেল। এখন মেজর ডিপোজিট অ্যাড্রেস, আবারও চলে যাব বিটগেটে। আসার পরে ব্যাক চলে আসবো। এখান থেকে দেখতে পারবেন উপরে অ্যাড ফান্ড, এখানে অপশনে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পরে ডিপোজিট crypto এই অপশনটাতে ক্লিক করবেন। ভালো করে প্রত্যেকেই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, আর ভিডিওটি যারা দেখবেন অবশ্যই মাস্ট বি একটা লাইক দিবেন। তারপর উপরে সার্চ দিবেন মেজর লিখে, MAJOR major লেখার পরে এখানে যে বিষয়টা আপনাকে খেয়াল করতে হবে এবং কি মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা, অ্যালার্ট থাকতে হবে। এখান থেকে আমরা কোন টোকেনটাকে ডিপোজিট করছি সেটা হচ্ছে মেজর।
এই যে এই অ্যাড্রেসটা বা এখানে আমরা ক্লিক করে দিব, এই টোকেনের ওপরে ক্লিক করব, আমরা কিন্তু এখানে ক্লিক করব না, ঠিক আছে। মেজর পয়েন্টস এখানে ক্লিক করব না, ফার্স্টেরটা যেটা ওইটাতে আমরা ক্লিক করে দিব। মেজর লেখা যেটাতে ওইটাতে ক্লিক করার পরে দেখতে পারবেন টোন ব্লক চেনে এবং কি এখানে ডিপোজিট যে অ্যাড্রেসটা একটা জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে এখানে আবার চলে আসবো, আবার আসার পর এখানে পেস্ট করে দিব, ঠিক আছে। এই অপশনগুলো কিন্তু আপনাকে অবশ্যই ঠিকঠাকভাবে দিতে হবে, যেগুলো সাবমিট করলাম, যেমন ইউআইডি এবং কি অ্যাড্রেস, ওটা আবারও আপনি পারলে চেক করে নেবেন যে আপনার এগুলো ঠিক আছে কিনা। তারপর আপনি কি করবেন, নিচে কিন্তু অপশনটা আবার কিন্তু এটা ব্লু হয়ে যাবে এবং কি সেন্ড লেখাটা চলে আসবে। এটা হয়তো এখন হয় নাই, স্টার্ট হয় নাই বা কোনো সার্ভার ইস্যু হতে পারে। এই সেন্ড অপশনে ক্লিক করার পর আপনার ডিপোজিটটা কিন্তু প্রসেসিংয়ে থাকবে, ডিপোজিটের অ্যাড্রেসটা এবং কি আপনার যে ইউআইডিটা বিটগেটের এগুলো শো করতে থাকবে। 28 তারিখের আগে আমাদেরকে টোকেনটা দেওয়া হবে এবং কি টোকেনটা পেয়ে যাবো আমরা 28 তারিখে। পরবর্তীতে কিন্তু এটাকে এক্সচেঞ্জারে এক্সচেঞ্জ করে ইউএসডিটিতে কনভার্ট করতে পারবো। আর এটাই হচ্ছে সঠিক নিয়মে মেজরের ডিপোজিট প্রসেস। আপনারা এইভাবে কাজটা করে নেবেন। যেহেতু আমি বিটগেট দিয়ে করলাম, আপনারা চাইলে কিন্তু এখানে যে বাইবিট এক্সচেঞ্জার আছে এটা দিয়ে কিন্তু করতে পারেন, ঠিক আছে। সেম টু সেম, জাস্ট এখানে কি করতে হবে দেখতে পারবেন মেমো, ওইখানে যাওয়ার পরে বাইবিটে চলে যাওয়ার পরে আমরা যদি বাইবিটে চলে যাই, ভালো করে একটু খেয়াল করবেন, বাইবিটে চাওয়া হচ্ছে কি জাস্ট একটা অপশন বাড়তি এখানে, সেটা হচ্ছে মেমো। বাইবিটে চলে আসার পর এখানে দেখতে পারবেন অ্যাসেট, অ্যাসেট অপশনে ক্লিক করবেন, সাইডে দেখতে পারবেন ডিপোজিট, ডিপোজিটে ক্লিক করব। তার পরবর্তীতে ডিপোজিট crypto এই অপশন আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর উপরে সার্চ দিব মেজর, MAJOR, major লিখে সার্চ দেওয়ার পর এখানে চলে আসবে। আপনারা কি করবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন, ওকেতে ক্লিক করে দিবেন। এই যে এখানে অ্যাড্রেসটা পেয়ে যাবেন, অ্যাড্রেসের সাথে দেখতে পারবেন নিচে কিন্তু মেমো দেওয়া আছে, এটা হচ্ছে ট্যাগ বা মেমো। এই অপশনটাতে ক্লিক করে জাস্ট কপি করে নেবেন। কপি করার পরে এখানে আবারও চলে আসবেন, জাস্ট বাইবিটের ইউআইডি দিবেন, অ্যাড্রেস দিবেন আর মেমোটা দিয়ে এখানে আপনারা কি করবেন, ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে মেজরের প্রাইসের কথাটা বলবো। আমরা যদি বিটগেট প্রি মার্কেটে চলে আসি, তারপর কিন্তু এখানে দেখতে পারবেন যে প্রাইসটা কত চলে। মেজরের বর্তমানে প্রাইসটা হচ্ছে $2.13। এটা হচ্ছে মেজরের বর্তমানে প্রি মার্কেট প্রাইস। যেহেতু মেজরের অ্যালোকেশনটা কম দেওয়া হয়েছে, প্রি মার্কেটে যে প্রাইসটা দেখতে পাচ্ছি বর্তমানে তার আশেপাশে কিন্তু একটা মেজরের প্রাইস হবে। আর আজকের আপডেটটুকু পর্যন্তই। পরবর্তী আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে চলে আসবেন ডিরেক্টলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এখানে দেখতে পারবেন টেলিগ্রাম চ্যানেলের নাম দেওয়া আছে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিত্য নতুন আপডেট ইনফরমেশন পেয়ে যাবেন। প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি তলা প্রেস করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।